চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয় আমাদের লক্ষ্য। নাজমুল হোসেন শান্ত বড় আত্মবিশ্বাসী কণ্ঠে আজকে বললেন সংবাদ সম্মেলনে। একটু অবাক হওয়ারই মতো একটা ঘোষণা। বাংলাদেশ কখনো কোনো আইসিসি টুর্নামেন্ট জেতে নেই, এমনকি তাদের হাইয়েস্ট দৌড় সেমিফাইনাল পর্যন্ত, সেটাও 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছিল বাংলাদেশ। 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনারা জানেন সে একটা বাংলাদেশের বেস্ট যে গোল্ডেন জেনারেশন ছিল বাংলাদেশ ক্রিকেটের, সাকিব, মাশরাফি, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিক পাঁচজনই তখন খেলতেন। মিরাজ, মুস্তাফিজ, সাব্বির অনেক ট্যালেন্টেড খেলোয়াড় যে দলে ছিল, সে দলটা সেমিফাইনাল খেলেছে 2017 চ্যাম্পিয়ন্স ট্রফি। ওটাই বাংলাদেশের আইসিসির কোনো ইভেন্টে সর্বোচ্চ সাফল্য। যে দল কখনো ফাইনালেই ওঠেনি সেই দল ঘোষণা দিচ্ছে তারা এইবার টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে খেলতে যাচ্ছে। খুবই সাহসী, খুবই আত্মবিশ্বাসী একটি লক্ষ্য বাংলাদেশ দলের। শান্তর এই অ্যাপ্রোচ বা এই বলার বা তার ভাবনা, তার দৃষ্টিভঙ্গিকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট যেমন করতে হয়, আবার একই সঙ্গে তাদের বাস্তবতাটাও মনে রাখতে হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে 8টি দল যাচ্ছে খেলতে, 8টি দলই অবশ্যই খুবই শক্তিশালী দল এবং বাংলাদেশ যে গ্রুপে পড়েছে সেই গ্রুপের তার তিন প্রতিপক্ষ। খেলাটা হচ্ছে দুবাই এবং রাওয়ালপিন্ডিতে। সেখানে বাংলাদেশ আগে তো তাদেরকে চ্যাম্পিয়ন হওয়া পরের কথা, আগে তো গ্রুপ স্টেজটা পার হতে হবে। বাংলাদেশ অধিনায়ককে আবার একই সঙ্গে সাধুবাদ জানাতে হবে, তিনি আত্মবিশ্বাসী, তিনি ইতিবাচক, যাচ্ছেন একটা ভালো কিছুর লক্ষ্যে, কিন্তু বাস্তবতা আসলে খুব কঠিন। ফার্স্ট ম্যাচ যেটা দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ভারতের বিপক্ষে, আগে তাদেরকে এই ম্যাচটা আগে কীভাবে ভালো করা যায় সে লক্ষ্যটা আগে ঠিক করতে হবে। ভারতীয় দল অবশ্যই খুবই শক্তিশালী দল এবং দুবাইয়ে কোনোভাবে ভাবার কারণ নেই যে দুবাইয়ে ভারতের কাছে খুবই কঠিন একটা কন্ডিশন, সাপোর্টার থাকবে না, এটা ভাবার কোনো কারণ নেই। দুবাইয়ে প্রচুর ভারতীয় প্রবাসী থাকেন এবং প্রচুর সমর্থন নিয়ে তারা খেলবেন। হ্যাঁ, সেখানে বাংলাদেশি প্রবাসীও আছে, সো গ্যালারিতে একটা 50-50 সমর্থন থাকতে পারে, এমনকি ভারত এগিয়ে থাকতে পারে সমর্থনের দিক থেকে। এবং দুবাই হাই স্কোরিং উইকেট, আইসিসির ইভেন্ট অবশ্যই রান প্রসবা উইকেট হবে। সেই উইকেটে ভারতের যে ব্যাটিং লাইন আপ, সেই লাইন আপকে কীভাবে টেক্কা দেবে বাংলাদেশের বোলাররা এবং তাদেরকে সেই ম্যাচে কীভাবে চোখে চোখ রেখে কথা বলবে, আসলে অনেক বড় কঠিন চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে। নাজমুল হোসেন শান্ত দলের জন্য অনেক বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের মধ্যে একটা ছোট্ট স্বস্তির খবর, এটা জসপ্রীত বুমরা, যিনি 2024 সালে আইসিসির বর্ষসেরা ক্রিকেটার হয়েছেন, দুর্দান্ত ফর্মে ছিলেন বুমরা, তিনি এই টুর্নামেন্ট খেলতে পারছেন না চোটে পড়ে। শেষ মুহূর্তে একটা দুঃসংবাদ পেয়েছে ভারত। ভারতের যেটি দুঃসংবাদ সেটি প্রতিপক্ষের জন্য কিছুটা সুসংবাদ, কিন্তু শান্ত জানিয়েছেন তিনি নির্দিষ্ট কোনো খেলোয়াড়কে নিয়ে ভাবতে চান না, তিনি পুরো দল, পুরো প্রতিপক্ষকে নিয়ে ভাবতে চান। সেখানে ভারতীয় দলকে কতটা চ্যালেঞ্জ জানাতে পারবে, ভারতীয় বাধা কতটা টপকে যেতে পারবে, সেটি আমরা জানতে পারবো 20 ফেব্রুয়ারি। তবে আমার মেহেদী হাসান মিরাজের একটা কথা মনে পড়ছে। মিরাজ কিছুদিন আগে আমাকে একটা ইন্টারভিউতে বলেছিলেন, তিনি মনে করেন ভারতকে যদি হারানো যায় তাহলে 50% কাজ বাংলাদেশ এগিয়ে যাবে। মানে প্রথম ম্যাচটা যদি আসলেই ভালো কিছু করা যায়, বাংলাদেশ জিততে পারে, বাংলাদেশ খুবই স্বস্তি এবং আত্মবিশ্বাসী একটা দল হয়ে রাওয়ালপিন্ডিতে যেতে পারবে, যেখানে তাদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড, স্বাগতিক পাকিস্তান। রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের সুখস্মৃতি আছে, বেশি দিন আগের নয়, এই আগস্টেই ওই রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে পাকিস্তানের মাঠে টেস্টে ধলাই করে এসেছে বাংলাদেশ, এবং সেটি নাজমুল হোসেন শান্ত সে দলের অধিনায়ক ছিলেন এবং শান্ত আবারও সেই রাওয়ালপিন্ডিতে যাচ্ছেন। তাকে হয়তো আত্মবিশ্বাসী করবে, হয়তো অনুপ্রাণিত করবে, কিন্তু ক্রিকেট এমনই খেলা, অতীতের পরিসংখ্যান আত্মবিশ্বাস নির্দিষ্ট দিনে ভালো না খেললে খুব একটা কাজে দেয় না। সব মিলে চ্যাম্পিয়ন্স ট্রফির এই চ্যালেঞ্জটা আসলে আপনার কাছে মনে প্রশ্ন জাগতে পারে, বাংলাদেশ কত দূর যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফির আরেকটি প্রসঙ্গ এসেছে আজকে সংবাদ সম্মেলনে, যে চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশ খেলতে যাচ্ছে সেখানে একটা সেই যোগ্যতা অর্জনের জন্য একটা বড় অবদান ছিল Shakib Al Hasan, আপনারা জানেন এই, এবং শান্ত 2023 ওয়ার্ল্ড কাপে দিল্লিতে শ্রীলঙ্কার বিপক্ষে সেই টাইম আউট সে বিতর্কিত ঘটনার ম্যাচে, সেই ম্যাচটা বাংলাদেশ যে জিতেছিল অনেক ঘটনার পরে, তাতে গুরুত্বপূর্ণ অবদান ছিল নাজমুল হোসেন শান্ত এবং Shakib Al হাসানের। Shakib Al Hasan ওই ম্যাচের man of the match. Shanto একটা অসাধারণ ইনিংস খেলেছিলেন, 80 পেরোনো একটা ইনিংস সম্ভবত খেলেছিলেন এবং ম্যাচের নায়ক হয়েছিলেন সাকিব। সেই সাকিব এই টুর্নামেন্টে নেই, যার জন্য বাংলাদেশ এত ঘটনার ঘনঘটা কোয়ালিফাই করেছিল, সেই সাকিবই নেই এই টুর্নামেন্টে। যদিও প্রশ্নটা প্রেস কনফারেন্সে ওঠার পর শান্ত কিছুটা বিরক্তিও প্রকাশ করেছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফির আগেও কেন সাকিব প্রসঙ্গ, সাকিব এখন অতীত, সাকিবকে কতটা মিস করবেন এই প্রশ্নের উত্তর দিতে দিতে বোধহয় তারা ক্লান্ত। তারা এখন সামনে তাকাতে চায়, তাদের যে দলটা আছে সে দলের উপর তারা আস্থা রাখতে চায়, তারা সেই দলের উপর ভরসা রাখতে চায়, সে দল নিয়েই তারা ভালো কিছু করতে চায়, তারা বর্তমানে থাকতে চায়। দেখা যাক বাংলাদেশ দল কতটা ভালো করে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে।